হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin news. এবার কলকাতায় সেরা অভিনেতার দুটি পুরস্কার পেলেন শাকিব খান। টেলিসিনে অ্যাওয়ার্ডের দুটি ছবি পোস্ট করে শাকিব খান লেখেন, তুফান এবং বি সিনেমার জন্য সেরা অভিনেতা হিসেবে দুটি পুরস্কার পেয়েছেন তিনি। যেটা আমাকে বেশি বেশি খুশি করেছে সেটি হলো দুটো সিনেমায় এসকে ফিল্মসের প্রযোজনায়। শনিবার সন্ধ্যায় কলকাতার রবীন্দ্র সরোবরে নজরুল মঞ্চে অনুষ্ঠিত হয় ১৯তম টেলিসিনে অ্যাওয়ার্ড। এতে তুফান এবং পাসওয়ার্ড সিনেমার জন্য সেরা অভিনেতা দুটি পুরস্কার পেয়েছেন ঢাকাই সিনেমার চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একথা জানিয়েছেন শাকিব খান। টেলিসিনে অ্যাওয়ার্ডের ছবি পোস্ট করে শাকিব খান লিখেছেন, আমার দর্শক এবং তুফান এবং পাসওয়ার্ডের পুরো টিমকে ধন্যবাদ। এবার টেলিসিনে অ্যাওয়ার্ডে ১৯তম আয়োজনে বিশেষ সম্মাননা পান শাকিব খান। এর আগে করোনার কারণে পরপর দুইবার টেলিসিনে অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়নি। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।